মেজে হুজুর পীর কেবলা বলতেন জলসার মজলিসগুলো বয়স্কদের জন্য কি গো মাদ্রাসা, জলসার মজলিসগুলো বয়স্কদের জন্য মাদ্রাসা। তাহলে মাদ্রাসা যখন দু চারটে মসলা মাসাইল আলোচনার প্রয়োজন আছে না নাই? আচ্ছা বলুন তো, এই জীবনের প্রথম টিপ পড়েছিল কে? দেব, কোয়েল, পায়েল, প্রীতি জিন্টা। আমাদের আফসানার মায়ের পছন্দ কোনটা? টিপ পরা মুসলমানদের জন্য কেন হলো হারাম? এই যার কদিন পরে ভোট ঘোষণা হবে বলে সামনে, এই ভোটকে কেন্দ্র করে চারিদিকে হই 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 হচ্ছে। আচ্ছা বলুন তো, জীবনের প্রথম ভোটের প্রচলন করেছে কে? বলবেন তা কি করে বলবো, মনে হয় যেন বুদ্ধদেব ভট্টাচার্য। না, জীবনের প্রথম ভোট প্রচলন করেছেন বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মিছিল হয়, রাজনীতির মিছিল, এই জীবনের প্রথম মিছিল করেছিল কে? হযরত ওমর। আমরা এসব বুঝি না। এই যে নেতা মন্ত্রীদের গাড়ির সামনে একটা বাতি জ্বলে, টি টা টো টা পি পা পি পা, সরে যাও, কি ব্যাপার? বলছে এলেমেলে আসছে। এমএলএ নয়, এলেমেলে। ভোটের আগে দেখবেন পাড়ায় পাড়ায় এমন করে আসে, আসে তো। আমি রাজনীতি কোনো প্রেক্ষাপট আচরণ করি না, শুধু বোঝানোর জন্য বলছি। এক্স ওয়াই জেড যে কোনো দলের প্রার্থীরা দেখবেন গ্রামে এমন করে আসে, তার মানে মা ভিক্ষা দাও, মা একটা ভিক্ষা দাও। আর ভোট হয়ে যাওয়ার পরে দেখবেন তখন এবার বুক ফুলিয়ে আসে, সামনে আসলে কুড়িয়ে দেবে। কিন্তু এই যে নেতা মন্ত্রীদের গাড়ির সামনে যে ভিআইপি সিগন্যাল, এর উৎস কোথা থেকে? এর উৎস আপনারা জানেন না, আর আমরা বক্তারাও বলি না। তার কারণ ওই বাবারা বাবারা করলে সব কথা বলা যায় না তো। এর উৎসটা সূরা ইউসুফের তাফসীরে আছে। এই যে কোন এক জায়গায় দুর্ঘটনা ঘটলে কুকুর এনে শোকায় না, এই কুকুর এনে শোকানো, সিআইডি তদন্ত, সিবিআই তদন্ত, এর উৎপত্তি কোথা থেকে? আপনারা শুনেছেন, বক্তারা বলেছে, আপনাদের মনে নেই, কারণ বুঝিয়ে বলা হয়নি তাই মনে নেই। হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের জামা থেকে। বসেন, যদি আল্লাহ বলায় বলাবো, বলার চেষ্টা করব, বাকি মর্জি আল্লাহ। প্রশ্ন হচ্ছে চার, সবাই মিলে হতে চাই পুলসিরাত পার, ঠিক আছে, সবাই মিলে একবার তাকবীর দেবো, দিয়ে আবার আগাবো। নারায়ে তাকবীর। এই দিকটা কি এনআরসি থেকে বাদ পড়েছে নাকি? আল্লাহর নাম সবাই মিলে নেবো, কেউ নিচ্ছে আর কেউ নেয় না, কি ব্যাপার? সবাই মিলে আল্লাহর নামে ধ্বনি দেবেন, নারায়ে তাকবীর। এমন আওয়াজ দেন যে কটা বাড়িতে শুয়ে আছে ওয়াজ শুনতে হবে না, আমাদের আওয়াজ শুনে উঠে পেশাব করে শুয়ে পড়ুক।
সারা রাতের ব্যাপার তো, যদি আবার বিছানায় ঝেড়ে দেয়, ও তো স্বপ্নেই দেখবে যে জলসার দোকান বসেছে, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড়ছে, কিন্তু খাটেই দেবে তো। অন্তত আল্লাহর নামে ধ্বনি দেব আমরা। ধরবো না দিদির আঁচল, ধরবো না দাদার ধুতি, ধরতে চাই দা মানে মোস্তফা। কথা ঠিক কি না? এই তো আজকে কালকের থেকে নিউজে দেখছি C A A ক্যা চালু হয়ে গেছে, দেখছেন তো নিউজে? আমাদেরকে তাড়িয়ে দেবে বলছে, বলছে মুসলমানদের এখানে রাখবে না। একটা সময় বলেছিল যে আমাদেরকে জাপান থেকে দাড়ি চাচা মেশিন এনে আমাদের সব দাড়ি কাটিয়ে বাংলাদেশ আর পাকিস্তানে দেবে। কিন্তু মনে রাখুন, স্বাধীনতা সংগ্রামে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই মিলে দেশের জন্য রক্ত দিয়েছিল। টোটাল রক্ত দেওয়া মানুষের সংখ্যা হলো তিরানব্বই হাজার। এই তিরানব্বই হাজারের মধ্যে শুধু তেষট্টি হাজার ছিল মুসলমান, টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি, মসজিদের ইমাম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, সাধারণ আম মানুষ, জেনারেল শিক্ষিত। তারা আমাদের নাম ইতিহাসের পাতা থেকে কেটে বাদ দিয়ে দিয়েছে। কিন্তু দিল্লির ইন্ডিয়ান গেটের গায়ে স্বর্ণ অক্ষরে মুসলমানদের নয়, স্বাধীনতা সংগ্রামীদের নাম লেখা আছে। আবারও প্রয়োজন হলে দেশের জন্য রক্ত দেব, জীবন দেব, জন্মভূমির এক ইঞ্চি মাটি আমরা ছাড়বো না। নারাই তাকবীর, নারাই তাকবীর। জায়গার নাম ভারতবর্ষ, যার অপর নাম হিন্দুস্তান, তাই তো? জন্ম আমাদের হিন্দুস্তান, যাব না বাংলাদেশ পাকিস্তান, এখানেই হয়েছে আমাদের জন্মস্থান, এটাই হবে আমাদের কবরস্থান। কথা ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? তাহলে ইনশাআল্লাহ যত যাই করুক, কিন্তু তারপরে আমাদের কাগজপত্র সব আছে না নাই? সব আছে, কিন্তু বানান ভুল নাকি? কাগজপত্র সবই আছে কিন্তু বানান ভুল। তা ঠিক আছে, চলেন দেখা যাক। লোক একটু বেড়েছে বলে মনে হয়, বেড়েছে তো, আরো আসবে। হ্যাঁ, ওদেরকে ওই ক্যান্সার হলে কেমো দিতে হয় না, ও সহজে হবে না, একটু কেমো দিতে হবে। যেন মনে হয় বউ জীবনে দেখিনি, আজকে প্রথম দেখছে ওরা। আর বউদেরও খেয়ে কাজ নেই, হ্যাঁ বাড়িতে ধরে রেখে দিয়েছি, কিরকম ছোট লোক বউ, বলতেও পারছেন না, যাও না ওলা উঠো, আজকের দিনটা ওদিক যাও। আসলে ঠিক আছে, ওরাও অপেক্ষা করুক, অপারেশন চলবে ইনশাআল্লাহ। একবারে দেবো না, রোজার মাস হালকা হালকা দেবো, ঠিক আছে। অন্যান্য দিন যেমন শোনেন তেমন হবে না, তবে হালকা হালকা করেই চলবে সারাক্ষণ। চল তাহলে প্রশ্ন চারটে করেছি। পাঁচ নাম্বার, এই যে ইসরায়েল আর প্যালেস্তাইন যুদ্ধ চলছে না বাবা?
ইসরায়েলের সৈন্য সংখ্যা কত জানেন? সাড়ে তিন লক্ষ। আর মুসলমানদের সৈন্য সংখ্যা কত জানেন? কুড়ি হাজার। কত বললাম? কুড়ি হাজার। তাহলে ওরা সাড়ে তিন লক্ষ ইহুদি আর মুসলমানরা মাত্র কুড়ি হাজার। ওরা বলেছিল আমরা প্যালেস্তাইনকে, গাজাকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেব, কিন্তু যুদ্ধ আজ প্রায় একশো ষাট দিন চলছে। একশো ষাট দিন এখনো মুসলমানরা সেখানে মাথা নত করে নাই। সুতরাং এর এই যে মূল ক্ষমতার উৎস কোথা থেকে, আল্লাহ যদি বলায় বলবো। প্রশ্ন হচ্ছে সিক্স, আল্লাহ নেবেন রিক্স। ছয় নম্বর প্রশ্ন হলো যেটা আমি আপনার মাঝে আলোচনা করছি সেটা ছয় নম্বর প্রশ্ন হলো এই যে পাড়ায় পাড়ায় গ্রুপ লোন বন্ধন ঢুকেছে না ঢোকেনি? এই যে পাড়ায় পাড়ায় গ্রুপ লোন বন্ধন ঢুকিয়ে দেওয়ার মূল উদ্দেশ্যটা কি? এই এই যে কারণগুলো, এগুলো আমরা সূক্ষ্মভাবে ভাবি না, ভাবলে ইনশাল্লাহ অনেকটাই ক্লিয়ার হবে। চলো ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বী বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। বাড়ি তারকেশ্বর বাগ বাড়ি, কথাগুলো বলবো বাড়াবাড়ি, দু চারটে কথা শুনে রেগে যাবেন না তাড়াতাড়ি। আমি আপনাকে যে কথা বলছিলাম লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, তাহলে বাপ মায়ের সাথে ভালো ব্যবহার করে না, অথচ ফুরফুরা শরীফ যাওয়ার জন্য ব্যস্ত। কিন্তু শুনে রেখে দাও, আমাদেরকে দাওয়াত করা হয়, আমরা আসলে আমাদের হাতে হাতে মোসাফা করে বলে হুজুর কি খাবেন কি খাবেন? যদি বলি এখন খাবো না, বলছে হুজুর কেন? বলছে হুজুরের পেট হয়ে গেছে খাজা বাবার ডেক, হুজুরের পেট হয়ে গেছে ইন্ডিয়ার গেট, খাবো না খাবো না। তখন বলছে হুজুর চর্বি বাদে দেবো, লাও লাও হুজুর সিনার পিস ল্যান ল্যান। যদি বলি খাবো না, তখন বলছে হুজুর সবজি রান্না হয়েছে খাবেন না? না খাবো না। বলছে হুজুর আঙুর আপেল বেদানা, আপনার কি কিছুই চলবে না? না খাবো না। তখন বিক্রমপুরের ছেলেরা বলছে করেছি বিশাল আয়োজন, আপনি না খেলে হতে পারে মরণ, একটু খান একটু খান একটু খান। যদি বলি খাবো না, তখন বলছে হুজুর বিশাল কষ্ট পাবো। আমার জিজ্ঞাসা হলো হুজুরকে খাওয়ানোর আগে, ইমামকে খাওয়ানোর আগে, শ্বশুরকে খাওয়ানোর আগে, শাশুড়িকে খাওয়ানোর আগে, খাওয়াতে যদি হয় তোমার বুড়ি মাটাকে খেতে দাও, খাওয়াতে যদি হয় তোমার বুড়ো বাপটাকে খেতে দাও। বলবেন হুজুর আমার বাপের মুখে দাড়ি নাই, তোমার বাপের মুখে দাড়ি নাই থাক, তোমার মা নামাজ নাই পড়ুক, আমার মা যদি বেশ্যাবৃত্তি করে, আমার বাপ যদি গাঁজা খোর হয়, মদ খোর হয়, চুল্লু খোর হয়, ওই বাপের দোয়া এবং বদদোয়া দুইটাই হলো সন্তানের জন্য কবুল কবুল কবুল। যারা বাপ মাকে ভাত দেয় না, বাপ মার সাথে খারাপ ব্যবহার করে, এরা যেন ফুরফুরা শরীফে জিয়ারাত করতে না যায়, ফুরফুরা শরীফে জিয়ারাত করতে না যায়। যারা বাপ মার সাথে ভালো ব্যবহার করে না, ওরা যেন ফুরফুরা।
সরাসরি জিন্দাবাদ না দেয়। অনেকে বলতে পারেন সাদ্দাম হোসেন তুমি কি তবলিগ? না না না, আমি ফুরফুরা দাদা হুজুরের বোর্ডিং এর ডাল আর আলুর পানি খেয়েছি তেরোটা বছর। না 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 না, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ফুরফুরা শরীফের আশিকে রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তাকে আমরা মানি কি মানি না? এই হুজুর কেবলা বলতেন, বাবারা বাবারা বাবারা, আল্লাহ এবং রসুল, তারপরে হলো বাপ আর মা, তারপরে দুনিয়ায় যত পীর থাকবে তারা। বাপ মায়ের উপরে কোনো পীর হতে পারে না, বাপ মায়ের উপরে কোনো পীর হতে পারে না। আমার জন্য আমার বাপ বড় পীর, আপনার জন্য আপনার বাপ বড় পীর, আপনার জন্য আপনার মা বড় পীর। কিন্তু হুজুরের পায়ে কদম মুসি করার জন্য ব্যস্ত, অথচ নিজের বাপের পায়ে হাত দেয় না, মায়ের পায়ে হাত দেয় না, আর আমাদের কাছ থেকে দোয়া চাইছে। ওরে সাদ্দাম হোসেনের দোয়া ওর জন্য খোদার দরবারে পৌঁছাবে না, পৌঁছাবে না, পৌঁছাবে না। বলবেন ও সাদ্দাম হোসেন তুমি প্রমাণ দিতে পারবে? প্রমাণ যদি না দিতে পারি, আছে একটা ছোট মতো গাড়ি, ওটাকে দিয়ে চলে যাব বাড়ি, কখনো করব না দেরি। বলবেন এত বড় কথা বলছেন, হ্যাঁ, তুমি বাপ মার সাথে খারাপ ব্যবহার করবে আর হাতে তসবি নিয়ে গপ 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 করে টিপবে, তোর মাথায় বাজ পড়বে, পৃথিবীর কোন হুজুরের দোয়া কবুল হবে না, হবে না, হবে না। বলবেন সাদ্দাম হোসেন তুমি ছোট হুজুর, তোমার দোয়া কবুল না হতে পারে, বড় হুজুরকে নিয়ে আসবো। কোথাকার বড় হুজুর নিয়ে আসবে রে? কাবা শরীফ থেকে ইমাম সাহেবকে ভাড়ায় করে নিয়ে এসে এই বিক্রমপুরে বসিয়ে বসিয়ে একদিন নয় এক বছর ধরে যদি কাঁদানো হয়, ওর উঠোনে বসিয়ে, ওর বারান্দায় বসিয়ে, তারপরেও ওর কপালে শান্তি মিলবে না, মিলবে না, মিলবে না।